জমিদারের বাচ্চা দেখছো নি এখন তোর মোবাইল টিপতেছে। আরে এসব বিছনার কি অবস্থা? এমনি মানুষ থাকে? এটা কি মানুষের ঘর নাকি গোয়াল ঘর? এটা কি গরু পালি নাকি আমি? জমিদারের বাচ্চা বারোটা পর্যন্ত ঘুমাইবো, এরপর সারাদিন মোবাইল টিপবো। শান্তিতে রাখছি তো ভাল লাগে না, সব কষ্ট আমি করতেছি আর এনে এ খালি মোবাইল টিপতেছে। কোন এর বয়সী পোলা পাইন কাম করতেছে, কি কত কিছু করতেছে, লাখ টাকা টাকা কামাইতেছে প্রতি মাসে। আরে খালি সারাদিন বয়া বয়া মোবাইলে এই এই এত টাকা খরচ করে কি পড়ালেখা করেছি এই করার লেগা? তোর বয়সে থাকতে আমার দুইটা বাড়ি করে লাইছিলাম আমি, এখন মোবাইল টিপতেছে। এটা গুছায় না যে আব্বা আইছে কি, কোনো সম্মান নাই।
কি শুরু করছো তুমি সকাল সকাল? ভাল লাগতাছে না, তুমি যাও তো, তোমার কথা ভাল লাগে না। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আইছো চিল্লা চিল্লি করতে। আর কি কোনো কাম নেই তোমার? যাও তো, যাও তুমি।
কি করলি তুই? আমার টাকা খায় আমার টাকায় পড়ে এখন তুই আমার কইতাছ আমার কথা ভাল লাগে না, আমার কথা আমার ঘরের থেকে বাইরে যেতে। এটা কি তোর ঘর? এটা আমার ঘর, আমার বাড়ি। এইসব এসব আমি কষ্ট করে কামাই করছি। তোর মতো বয়সে থাকতে আমি অনেক কাম করছি, অনেক কষ্ট করছি, তারপরে এইসব কিছু করছি। আবার কথা আমার বাইরে যেতে, তুই এক্ষুনি ঘরের থেকে বাইরে যাবি, এই বাসার থেকে বাইরে যাবি তুই। তোর আমি এক সেকেন্ড এই খাটে থাকতে চাই না।
এত যে সম্পত্তি সম্পত্তি করতাছো, এটি কি তোমার? এটি সব দাদাই দিয়া গেছে। দাদার টাকায় ঘুরো ফিরো, খাওয়া দাওয়া, আর এখন আমারে কইতাছো বাইরে যেতে। এই জায়গায় আমারও ভাগ আছে।
কি করলি তুই? জানোয়ারের নাতি কিছু করতে পারে না, আবার বড় বড় কথা কয়। কি তো দাদা থুয়ে গেছে, তো দাদার যা থুয়ে গেছে ওটি টিকা রাখছে কেডা? আমি টিকায় রাখছি। তো বাকি সব চাচারা সব খেয়ালে তো এটি সব আমি টিকায় রাখছি। তো সবকিছু বাড়াইছে কেডা? আমি বাড়াইছি। আবার তুই আমারে কস, তুই কি করছস? তোরটা দাস না, এক্ষণ বাইরে হয়ে যাবি বাসাতে। তোর মুখ আমি আর কোনোদিন দেখতে চাই না। তাড়াতাড়ি বাইরে আয়, আয়। দেশের নাতি ডটের নাতি, তোর মা ধরে দিয়ে এমন আজকে তোর বাইর করে দিব আমি। তুই বাইর হ, বাসাতে বাইর হ।
আরে আমার ফোন, আমার ফোন,
তুই বাসাতে বাইর করার যদি তুই ফোনে চিন্তা করতাছস,
না আমার ফোন লাগবো।
যা ফোন ল, ফোন লয়ে বাইরে যাবি এখন, আর কিচ্ছু নিতে পারবি না।
হ্যাঁ, কি ভাবনা নিতাছে। হ্যাঁ, হ্যাঁ।
যা বাইর হ।
আমার কোনো কিছু করার দরকার হবে না,
যেদিন কিছু করতে পারবে ওই দিন আমি বাসায়।
চলে যাবো এখন সত্যি সত্যি বাসায়। বাসাতে এখন সত্যি সত্যি চলে যাবো
যা বাইর হ, তোর তোর কিসকাটা পাবি।
আমি। একদিন পস্তাইবেন আপনি, বাসাতে বাইর করে দিলেন না, একদিন ঠিক পস্তাইবেন।
হ্যাঁ দেখুন না, যা যাস না কে তুই আবার কথা কইতাছিস এখানে, যা।
এইডি এইডি তিন গুণ বেশি করবো আমি।
ওই।